আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি পিওর ওড়না হাউস থেকে হিজাব কালেকশন নিয়ে। তো আমাদের এটা হচ্ছে হিট কালেকশন, এটা সব সময় অ্যাভেলেবেল পাবেন আর এটা চলতেছে হিউজ পরিমাণে। তো এটা একটা স্ট্যান্ডার্ড একটা হিজাব, ওই দেখেন এরকম ক্রেপ করা আছে এই জর্জেট কাপড়ের উপর, এটা ক্রেপ, এটা হচ্ছে মালাইশিয়ান ক্রেপ জরজেট। তো এটার মধ্যে প্রায় একশোটার মতো কালার আছে। আর এগুলো হচ্ছে আমরা বাংলাদেশের অল প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিচ্ছি। তো আপনার পেজের জন্য বা আপনি শপে সেল করার জন্য আমাদের থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারেন। তো এটা বারো পিস নিলে আমাদের কাছ থেকে পাইকারি রেটে পেয়ে যাচ্ছেন। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে অ্যাড হয়ে আপনি কালেকশনগুলো নিয়ে নিতে পারেন। অল বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। তো এটার মধ্যে আমি কয়টা দেখিয়ে দিচ্ছি আপনাকে খুলে, যে এরকম ক্রেপ হবে। আর এটার সাইজ হচ্ছে পঁচাত্তর বাই তিরিশ ইঞ্চি, খুবই সফট একটা প্রোডাক্ট। তো যারা এটা একবার নিছে তারা আবার রিপিট নিচ্ছে। তো এটা সবসময় অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে, যে এরকম ক্রেপ করা থাকবে। তো আপনাদের যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। প্রায় একশোটার মতো কালার আছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।